আপনি বুঝতেও পারবেন না আপনার কখন ফ্যাটি লিভার হবে, এবং বুঝে ওঠার আগেই আপনার কিন্তু অনেকটা ক্ষতি হয়ে গেছে। ষাট সেকেন্ড সময় দিন আমায়। এই ষাট সেকেন্ডে আমি আপনাকে বলে দিচ্ছি বাড়িতে বসে আপনি কি করে বুঝে যাবেন যে আপনার ফ্যাটি লিভার হয়েছে বা হতে পারে। আপনার যদি হঠাৎ করে দেখেন যে ভুঁড়িটা বেড়ে যাচ্ছে, আপনার ওয়েট গেইন হয়নি কিন্তু তবু ভুঁড়িটা বেড়ে যাচ্ছে, আপনার স্টমাক বা পাকস্থলীর চারপাশে কিন্তু ভুঁড়িটা হচ্ছে আস্তে আস্তে, তাহলে বুঝতে হবে সামহাউ লিভার ইনফ্লেমেশন বা ফ্যাটি লিভারের চান্স আছে। নাম্বার টু, আপনার ডান পাঁজরের নিচে হঠাৎ করে চিনচিনে একটা ব্যথা হচ্ছে, রিব কেজ মানে যেটাকে বলে আমাদের রাইট রিব কেজ, তার নিচে ব্যথা হচ্ছে, তাহলে কিন্তু বুঝতে হতে পারে যে আপনার লিভার ইনফ্লেমেশন বা ফ্যাটি লিভারের সিগন্যাল দেখা দিচ্ছে আপনার বডিতে। নাম্বার থ্রি, আনএক্সপেক্টেড স্ট্রেস, মানে আপনি রাতে প্রপার ঘুমোচ্ছেন, প্রপার পুষ্টিকর খাবার দাবার খাচ্ছেন, তারপরেও আপনার সারাদিন টায়ার্ড লাগছে। তার কারণ লিভার আমাদের শরীরে প্রতিদিন তৈরি হওয়া টক্সিনগুলোকে বের করে দেয়, ফলে লিভার একটা ডিটক্সিফিকেশন সেন্টার। কিন্তু যদি লিভার প্রপার কাজ না করে বা ফ্যাটি লিভার হয়, সেক্ষেত্রে কি হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার বডিতে টক্সিনটা জমবে, ফলে আপনার স্ট্রেস আরও বেশি বেশি পরিমাণে আসবে এবং আপনি বেশি বেশি টায়ার্ড হতে শুরু করবেন। নাম্বার ফোর, আনএক্সপেক্টেড স্কিন এবং হেয়ার ইস্যুস, মানে আপনার মুখের মধ্যে হঠাৎ করে কালো প্যাচ বা কালো ছোপ হয়ে যাচ্ছে, পিগমেন্টেশন, সেই দাগটা আপনার গলায়, আপনার ঘাড়ে, আপনার আন্ডারআর্মসে, আপনার এলবোতে মানে কনুইয়ে, এই সমস্ত জায়গায় আসছে, তাহলেও কিন্তু বুঝতে হবে যে আপনার ফ্যাটি লিভারের সিগন্যাল দিচ্ছে আপনার বডি। এছাড়াও কোনো কারণ ছাড়াই আপনার আনএক্সপেক্টেড হেয়ার লস হচ্ছে। ফাইভ, নসিয়া বা লস অফ অ্যাপেটাইট, মানে আপনি একটুখানি খাবার পরেই আপনার পেট ভরে যাচ্ছে বা খিদে কম পাচ্ছে। এছাড়াও আপনার ঘন ঘন বমি পাচ্ছে, স্পেশালি খাবার পরেই যদি আপনার বমি পায় বা গা গুলোয়, তাহলে কিন্তু বুঝতে হবে যে আপনার বডি আপনাকে সিগন্যাল দিচ্ছে আপনার ফ্যাটি লিভার হয়েছে। Last but not the least, কোনো অয়েলি খাবার বা হেভি খাবার দেখলেই আপনার বমি পাচ্ছে বা আনইজি ফিল হচ্ছে, তাহলেও কিন্তু ফ্যাটি লিভারের সিগন্যাল দিচ্ছে আপনার বডি। এবার এই সমস্ত সিমটমগুলো যদি আপনার সঙ্গে হয় তাহলে এটাকে একদম নেগলেক্ট করবেন না। আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার খাবারে যেন কোনো অয়েলি জাঙ্ক ফুড এবং প্রসেস ফুড না থাকে বা যতটা কম থাকে সেটা চেষ্টা করবেন। গ্রিন ভেজিটেবল বা স্যালাড জাতীয় খাবার বা ফাইবারযুক্ত খাবারের উপর জোর দিন, এক্সারসাইজ করুন, তাতে কিন্তু অনেকটা ফ্যাটি লিভার কন্ট্রোল হয়। এছাড়াও আপনি লিভারে বেশ কিছু টেস্ট করতে পারেন, যেরকম এলএফটি বা আলট্রাসাউন্ড একবার করিয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু আপনার এই ফ্যাটি লিভারটা অনেকটা কন্ট্রোলে চলে আসবে। এটাকে একদম নেগলেক্ট করবেন না, কারণ ফ্যাটি লিভারকে যদি আপনি নেগলেক্ট করেন ভবিষ্যতে এটা লিভার সিরোসিস হয়ে আপনার লিভারটাকে পার্মানেন্টলি খারাপ করে দিতে পারে। সেক্ষেত্রে মাথায় রাখবেন, সচেতন থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।